এই বাংলাদেশকে আপনি একটি শান্তির আবাস হিসেবে কবুল করে নিন। সংকটময় অবস্থা থেকে বাংলাদেশকে আপনি উদ্ধার করে নিন। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর যে আদর্শ তরিকার যে দাওয়াত, যে বিশ্বজনীন দাওয়াত, যার অনুসরণে আমরা যে কোনো সমস্যার শান্তিপূর্ণ সমাধানে পৌঁছাতে সক্ষম, পেয়ারা হাবিবের দেখানো সেই পথে, আপনার নির্দেশিত সেই পথে, আপনার আউলিয়া কেরামের প্রদর্শিত সেই পথে, অনুসৃত সেই পথে আমরা যাতে যে কোনো সমস্যার শান্তিপূর্ণ সমাধান করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান।